আসতেছেন আপনারা?
আমরা সাতক্ষীরাতে।
সাতক্ষীরা?
সাতক্ষীরাতে আসছি।
কতজন আসছেন?
আমরা এক গাড়িতে আসছি।
এক গাড়িতে আসছেন? সাতক্ষীরা থেকে এক গাড়ি আসছে। আপনারা কোন জেলা থেকে আসতেছেন?
বাগেরহাট থেকে।
বাগেরহাট। আপনি?
বাগেরহাট।
কতজন আসছেন লোক?
আমরা এক গাড়িতে আসছি বলতে 45 জন।
45 জন আসছেন। আপনারা থেকে আসতেছেন?
নড়াইল জেলা থেকে ভাই।
নড়াইল জেলা। হ্যাঁ, সুন্দরবন এবং নড়াইল জেলা থেকে আসছে। কোন জেলা থেকে আসছেন?
নড়াইল থেকে।
নড়াইল, নড়াইল। ও আচ্ছা। নড়াইল আপনারা না? সুবহানাল্লাহ। শত শত কিলো দূরে থেকে, নড়াইল থেকে এই যশোর আসছে মাহফিল শোনার জন্য। ভাই, আপনারা কোন জেলা থেকে?
ঝিনাইদহ ভাই।
ঝিনাইদহ।
আমরা আছি মাইজপাড়া নড়াইল।
নড়াইল থেকে। অনেক মানুষ, কতজন আসছেন?
আমরা আইছি আসছে 30 জন।
30 জন, ঠিক আছে। নড়াইল থেকে আসছে। ঠিক আসছেন?
শাহাবাদ সবই লাগতে।
ঠিক আসছেন? ঠিক, একজন বয়স্ক ব্যক্তি, তিনি লাঠি ভর দিয়ে আসতেছেন। কোন জেলায় থেকে আসছেন আপনারা?
আমরা মাগুরা থেকে।
মাগুরা থেকে। উনি কি মাগুরা থেকে আসছেন? কতজন আসছেন?
আমরা তিনজন আছি ভাই, বাইকে, মোটরসাইকেল।
ও আচ্ছা, কোন জেলায় থেকে আসতেছেন? হ্যাঁ, আচ্ছা। যদি 64 জেলায় থেকে একদিন আগে থেকে যদি লোক ঢুকতেই থাকে, তাহলে কি হবে? এবার একটু কল্পনা করেন যে এটা যদি একদিন আগের অবস্থা এই হয়, তাহলে আগামীকাল, অর্থাৎ যেদিন আগামীকাল আজহারি সাহেব আসবেন, ওই দিন কি হবে এবার একটু কল্পনা করেন। এরা বলছে 20 লক্ষ, কিসের 20 লক্ষ? 50 লক্ষ ছাড়িয়ে যাবে। এইভাবে যদি একদিন আগে থেকে লোক ঢুকতে থাকে, তাহলে কোন, এবং এদিকে শুধু মানুষ আর মানুষ, হ্যাঁ, ঢুকছে, হাজার হাজার মানুষ এইভাবে ঢুকতেছে।
মহিলারা 1 নম্বর গেটে প্রবেশ করবেন, মহিলারা 1 নম্বর গেটে প্রবেশ করবেন।
মহিলারা।
পুরুষরা 2 নম্বর গেট দিয়ে।
মহিলারা বিভিন্ন জেলায় থেকে আসছে। সুবহানাল্লাহ। জেলায় থেকে আসছেন? বাগেরহাট। বাগেরহাট থেকে। সুবহানাল্লাহ। বাগেরহাট থেকে, সাতক্ষীরা থেকে, নড়াইল থেকে, ঢাকা থেকে, 64 জেলায় থেকে শুধু লোক ঢুকতেছে।